Guys, back to my channel. আমি সকালবেলা উঠেই দেখো চা খেতে খেতে চলো তোমাদের সাথে কিছু শেয়ার করা। আজকে আমরা মালাই চণ্ডী মায়ের কাছে যাব, সেটা হচ্ছে আমতায়। কালকে রাতে আমার ঘুম হয়নি, কারণ আমাদের ঘরে কারেন্ট ছিল না বলে, তার জন্য আমার এখন প্রচণ্ড হাই উঠছে আর ঘুমও পাচ্ছে। চলো চা খেয়ে ঘুমটা ভেঙে তোমাদের সাথে কিছু কথা বলি। যেহেতু মন্দিরে যাব তার জন্য আমি একটুখানি আলতা পরে নিচ্ছি, আর আমার শাশুড়ি মা লুচি করছে নিচে। লুচি আর ঘুগনি আমরা টিফিনে নিয়ে যাচ্ছি, আর আমরা পুজো দেওয়া হয়ে গেলে লুচি আর ঘুগনি টিফিন করব। আলতা পরা শেষ হয়ে গেছে, আর এবার বরমশাইকে চা দিলাম, বরমশাই ঘুম থেকে উঠে গেছে। আর হালকা করে লিপস্টিক দিয়ে নিলাম। আমি স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর আমি মেকআপ করে নিচ্ছি। আর বেশি মেকআপ করব না, আমি শুধু সানস্ক্রিন মেখে নিয়েছি এই গরমের মধ্যে। আমরা যাচ্ছি, আর আমার গোপুসোনা না গেলে হবে। আর এই যে আমার গোপুসোনা, এই যে দেখো আমি আর আমার শাশুড়ি বেরিয়ে গেছি, আর রোডে দাঁড়িয়ে আছে দুই দিদি। আমাদের দোকানে কিছু কেনাকাটার আছে বলে আমরা আগে আগে বেরিয়ে গেছি, আর ওইদিকে কাকিমারা পেছনে আসছে। আমাদের মা দোকান থেকে সব কিছু কিনে নিচ্ছে যা যা লাগবে, আর আমিও দাঁড়িয়ে আছি। আর আমরা রাস্তা দিয়ে যেতে যেতে টোটো পেয়ে গেছি, তাই আমরা টোটো করে চলে যাচ্ছি। চলো গিয়ে দেখা হচ্ছে সব এক জায়গায়। আর এই দেখো টোটো থেকে নেমেই দেখতে পেলাম ছদ্দি আর আমার ভাগ্নিকে, আর দেখি ওরা দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করছিল। আর আমি বললাম শাড়িটা খুব সুন্দর হয়েছে। আর আমাদের মা এই যে আসছে, বদ্দির জন্য ওয়েট করতে হবে, বদ্দি কখন আসবে। এই যে দেখো মানু একটা বিস্কুট কিনেছিল আর আমাকে খাইয়ে দিল। আর আমরা বদ্দিকে দেখতে পেয়ে গেছি। বদ্দি বলল যে মায়েরা কোথায় আছে, আমি বলছি চলো নিয়ে যাচ্ছি। আর এই দেখো বদ্দি, আমি আর আমাদের মানু একসাথে মায়েদের কাছে যাচ্ছি। আর বদ্দিকেও বেশ কিন্তু সুন্দরই লাগছে, সবাইকে বেশ মন দেখে মনে হচ্ছে যে মন্দিরে যাচ্ছি। এই যে আমরা বাসে উঠে গেছি, আর আমরা পেছনের লাইনে বসেছে মা, ছদ্দি, মানু আর আমি। আর সামনে বসেছে বদ্দিরা, আর তার সামনে বসেছে হচ্ছে আমার কাকিমারা, আরও যারা যারা যাচ্ছে তারা। আমরা বাস থেকে নেমে এবার হেঁটে হেঁটে মন্দিরের দিকে যেতে হবে। আর একটু অনেকটাই দূরে, যেহেতু এখানে বাজার আছে তাই এখানে গাড়ি ঘোড়া চলে না, মানে বাস ঢোকে না, তাই আমাদেরকে একটু দূরে নামতে হয়েছে। আর এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। এখানে হচ্ছে পুজোর ডালা কিনে নিচ্ছে, আর আরও যা যা কিনে নিচ্ছে। আর এই দেখো মন্দিরটা, আমি এখানে কোনোদিনও আগে আসিনি, আর এই ফার্স্ট টাইম আসলাম সবার সাথে। তো চলো এবার মন্দিরের ভেতরটা আমি তোমাদেরকে দেখাই। এখানে লেখা আছে শ্রী শ্রী মালাইচণ্ডী মা তারার মন্দির। ভেতর দিকে ঢুকছি, আর আমার ছদ্দি আর মানুষ সামনে আছে। আর এই যে আমি এই ফার্স্ট টাইম দেখলাম। আর তোমরা এখানে কারা কারা আগে এসেছো আমাকে কমেন্টে জানাবে, আর কারা আসোনি সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো এই যে সবাই বসে পড়েছে, আর ওখানে প্রচণ্ড লাইন হয়েছে। এবার সবাই সবার গামলাতে সব ফল টলগুলো গুছিয়ে নেবে। এই দেখো আমি তোমাদেরকে আরও একবার লাইনটা দেখিয়ে দিচ্ছি, আর আমি সেই লাইনের কাছে এখন যাব। চলো, ওই লাইনে আছে আমার বদ্দি। আর এই দেখো এখানে কিন্তু শিব মন্দিরও আছে, রাধাকৃষ্ণ মন্দিরও আছে, মানে রাধাকৃষ্ণ, শিব মন্দির আর মা তারা, এই তিনটে মন্দিরই আমি দেখতে পাচ্ছি। আর এখানে প্রত্যেকটা সিনারি কিন্তু অসাধারণ, পুরো একদম তারাপীঠের মতন মনে হচ্ছে, তারাপীঠ দক্ষিণেশ্বরের মতন মনে হচ্ছে। আর এই যে আমার গোপুসোনা আনন্দ করছে। আর এই যে আমি লাইনের কাছে চলে এসেছি। আর এই দেখো অনাকে দেখবে, এই দেখো আমি যার কথা বলছিলাম, কাকিমা আছে, অনা আছে, ওরা সবাই লাইনে দাঁড়িয়েছে। এবার আমিও দাঁড়াচ্ছি লাইনে। আমাদের মা কিন্তু ডালা নিয়ে দাঁড়িয়ে পড়েছে লাইনে, আর আমার ছদ্দিও চলে এসেছে, আমরা সবাই চলে এসেছি। এবার পুজো দেবো, চলো এবার পুজো দেওয়াটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো পুজো দিয়ে বেরিয়ে গেছি। আর তোমরাও পুজো দেওয়া দেখেছো, মায়ের দর্শন হয়েছে তোমাদের? মা টানালেই এত দূর আসা যায় এরকম একটা মন্দিরে। আমি আগে কখনো আসিনি, কিন্তু এসে আমার খুব ভালো লেগেছে। পুজো দেওয়া হয়ে গেছে সবারই, আর অনার মানত ছিল, মানতটাও দেওয়া হয়ে গেছে। এবার কিছু খাওয়া যাক। এখানে সবাই খেতে বসে পড়েছে। আর এই দেখো এতজন মিলে আমরা এসেছি। আমিও খাবার নিয়ে বসে পড়েছি, লুচি আর ঘুগনি। খাওয়া হয়ে গেছে। এবার আমরা হাঁটতে হাঁটতে এবার আশেপাশেগুলো একটু ঘুরে দেখব। আর এসে দেখি এ দেখো একটা পুরনো মন্দির আছে, শিব ঠাকুর মন্দির। মন্দিরটা কিন্তু কোনো মাটি নেই তলায়, ওপরটা পুরো শেকড় দিয়ে পুরো ভরা। আর এই পিলার, চারটে পিলার কিন্তু পুরো শেকড়ের সাহায্যে আছে। না বর্ষা ঝড় এত কিছু হয় কিন্তু একটু ফাটল ধরেনি। আর মন্দিরটা দেখে আমরা অবাক হয়ে গেছি, তাই আমরা মন্দিরের ভেতরে এবার যাব। চলো এই যে মন্দিরের ভেতরে এবার আমরা সবাই মিলে যাব। আর এখানে একটা দাদু আছে, সেই দাদুটাই কিন্তু সব দেখাশোনা করে এই মন্দিরের। এই যে এই দাদুটা। আর আমরা সবাই যাচ্ছি, চলো গিয়ে দেখি ভেতরটা কেমন। দাদুটা বলছে খুব জাগ্রত মন্দির এটা, এই মন্দিরে রোজ পুজো হয়। আর বাবাকে দিয়েছে বাতাসা আর জল। তো চলো মন্দিরের ভেতরটা দেখা যাক। এই দেখো একটা গাছ দেখো। আর এই দেখো আমি চলে এসেছি। আর ভেতরটা এতটা ঠান্ডা গাইস, আমার ঘুম চলে এসছে, মানে এতটা পরিমাণে ঠান্ডা। আর ভেতরটা কতটা পরিষ্কার, একটুও নোংরা জমেনি, ফাটল ধরেনি। আর বাবা বাবার জায়গা ঠিক করে রেখেছে। পুজো দেওয়া হয়ে গেছে, খুব আনন্দ হয়েছে। এবার আমরা সবাই মিলে বাড়ির দিকে যাওয়া যাক। আর আমার কাকিমা বলল, কাকিমার এক আত্মীয়র বাড়ি এখানেই আছে, তো সবাই মিলে ওখানে একটু রেস্ট নেব আমরা। আর এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে।
এই যে আমরা চলে এসেছি সেই আন্টিটার বাড়িতে, আর আমাদেরকে মিষ্টি ধরিয়ে দিয়েছে। আর আমি মিষ্টি খাবো না, এটা কখনো হয়? তো চলো মিষ্টি খেয়ে দে। আর এখানে এসির হাওয়া চলছে, আর আমার খুব ঘুমও পাচ্ছে। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা করি। বিকেল হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে বাড়ি যেতে হবে বাড়িতে, কারণ আমার বরমশাই আছে, ফোন করছে বারবার। আর আমরা বাসে উঠে পড়েছি। এই দেখো, আমরা খালি বাস ছিল, আমরা উঠতেই যেন বাসটা ভিড় হয়ে গেছে। তো চলো নিজের এলাকায় গিয়ে দেখা হচ্ছে। এখন আমি আর ছদ্দি সামনের সিটে বসে পড়েছি, আর পেছনের সিটে আছে বদ্দি। আর এই যে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, সামনে নেমে গেছি। আর এখন আমরা একটু চপ খেয়ে নেব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, টাটা।